আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়টা SIM অ্যাক্টিভ আছে 2026 সালে এসে আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। অনেকে বলে থাকে যে পাঁচটা সিমের উপরে একাধিক সিম অ্যাক্টিভ থাকবে না। তো 2026 সালে এসে কয়টা সিম অ্যাক্টিভ আছে কিভাবে বুঝবেন বা জানবেন, আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন, আমি আমার ফোনের ডায়াল প্যাডে আসবো। ডায়াল প্যাডে এসে *16001# এটা লিখে আমি ডায়াল করে দেব। অবশ্যই আপনার NID কার্ডের নাম্বার থাকতে হবে। তো please enter the last four digit of your NID। আপনার NID কার্ডের লাস্টের ফোর ডিজিটের নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। তো আমার NID কার্ডের লাস্ট ফোর ডিজিট আমি দিয়ে সেন্ড করে দেবো। তো আমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কয়টা সিম অ্যাক্টিভ আছে। এখানে আমার টোটাল 7টা অ্যাক্টিভ আছে সিম। তো এইরকমভাবে আপনি জানতে পারবেন 2026 সালে এসেও আমার 7টা সিম অ্যাক্টিভ আছে। আপনাদের কয়টা আছে কমেন্ট করে বলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।